আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি একজন ছাত্র, তারা মাঠে আছে, তারা ফুটবল খেলে, আমি একটি বই পড়ি, সে রান্না করে। এরকম বাক্য যদি আপনি ইংরেজি করতে চান, তাহলে আপনাকে শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা মনে রাখলে, এই টেন্সের স্ট্রাকচারটা মনে রাখলে আপনি সহজেই এরকম বাক্য ইংরেজি করতে পারবেন। present indefinite tense কি? present indefinite tense হচ্ছে সেই টেন্স যে টেন্স দ্বারা সাধারণত কোনো কাজ করা, সাধারণভাবে কোনো কিছু ঘটা, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। চিরন্তন সত্য বাক্যগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। এই present indefinite tense কি, এটা যদি আপনি মনে রাখেন, তাহলে সহজেই আপনি এরকম বাক্য তৈরি করতে পারবেন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা আপনাকে মনে রাখতে হবে। গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object, subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এই গঠনটা মনে রাখলে আপনি সহজেই অসংখ্য বাক্য ইংরেজি করতে পারবেন। এই যে বললাম, আমি একজন ছাত্র, I am a student. আমি একজন ছাত্র, I am a student. তারা মাঠে আছে, They are in the field. তারা মাঠে আছে, They are in the field. আমরা ফুটবল খেলি, We play football. আমরা ফুটবল খেলি, We play football. আমরা ফুটবল খেলি। সে রান্না করে, She cooks. সে রান্না করে, She cooks. আমি একটি বই পড়ি, I read a book. আমি একটি বই পড়ি, I read a book. অথবা বলতে পারি, বইটি আমার, The book is mine. বইটি আমার, The book is mine. এগুলো কিন্তু present indefinite tense. অথবা এগুলো কিন্তু বেশিরভাগ আমি এম, is, আর ব্যবহার করে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে গঠন করেছি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিন্তু এম, is, আর ব্যবহার করলে অনেক সময় মানুষের পেশা, মানুষের অবস্থান, মানুষের কোনো কিছুর মান, এরকম জিনিসগুলো কিন্তু বোঝায়। যে এই যে বললাম, আমি একজন ছাত্র, এটা কিন্তু পেশা। He is a teacher, তিনি একজন শিক্ষক। He is a teacher, তিনি একজন শিক্ষক, এটা কিন্তু ওনার পেশা। আমি যদি বলি, He is an engineer, তিনি একজন প্রকৌশলী। He is an engineer, তিনি একজন প্রকৌশলী। এরকম বাক্য আমরা এম, is, আর ব্যবহার করে করতে পারি, অথবা সরাসরি সরাসরি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়েও করতে পারি, কারণ স্ট্রাকচারে কিন্তু আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে, এটা কিন্তু স্ট্রাকচারে আছে। এম, is, আর কিন্তু টু বি ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অসংখ্য বাক্য আমরা তৈরি করতে পারবো এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা যদি শুধু মনে রাখতে পারি। তারপরে আমি যদি বলি, আমি কাজটি করি, I do the work. আমি কাজটি করি, I do the work. তারা কাজটি করে, They do the work. তারা কাজটি করে, They do the work. আমরা বাজারে যাই, We go to the market. আমরা বাজারে যাই, We go to the market. We eat rice, আমরা ভাত খাই। We drink coffee, আমরা কফি পান করি। We drink coffee, আমরা কফি পান করি। আমি অফিসে আসি, I come to office. আমি অফিসে আসি, I আমি বাজারে, I go to market. আমি স্কুলে যাই, I go to school. আমি পড়াশোনা করি, I study. আমি পড়াশোনা করি, I study. সে সম্মান অর্জন করে, He achieves honour. সে সম্মান অর্জন করে, He achieves honour. এরকম শত শত বাক্য আপনি সহজে ইংরেজি করতে পারবেন শুধুমাত্র এই একটি মাত্র স্ট্রাকচার, সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। এটা যদি মনে রাখতে পারেন, তাহলে সহজেই আপনি এরকম শত শত বাক্যের ইংরেজি করতে পারবেন, আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।